আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের মাঝে অসংখ্য একটি ট্রিক শেয়ার করব। এই ট্রিকটা হলো, অনেকের মোবাইলে দেখা যায় কল দিলে বা কল আসলে মোবাইলের স্ক্রিনের আলো অফ হয়ে যায়, আর যতক্ষণ পর্যন্ত কল না কাটে ততক্ষণ পর্যন্ত স্ক্রিনের আলো অফ থাকে। আর এই সমস্যা অনেকের মোবাইলে হয়ে থাকে, আমার নিজের মোবাইলেও হয়েছিল। আর এই সমস্যা হয় মোবাইলের যে অ্যাপ আছে অথবা সেটিং আছে সেগুলো আপডেট হওয়ার জন্য। তাই এই সমস্যা কিভাবে সমাধান করবেন সেই সব বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটা একটু যে সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয়ে রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই, কিভাবে আপনারা আপনাদের মোবাইলে কল আসলে স্ক্রিনের আলো অফ হয়ে যায় সেটা সমাধান করবেন সেসব বিষয় দেখাই। ওকে, তো বন্ধুরা আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, যাদের মোবাইলে কল দিলে বা কল আসলে স্ক্রিনের আলো অফ হয়ে যায়, তো সেই সেটিংটা বন্ধ করার জন্য আপনি প্রথমে যাবেন আপনার ডায়াল প্যাডে, যেখান দিয়ে আপনি কল দেন, তো সেই অ্যাপে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে উপরে 3 ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। কারো ডান পাশে থাকে, ডান পাশে বলতে এই জায়গায় থাকে, এখানে থাকলে তো সেই সেটিংটা ক্লিক করবেন। তো আমি এখানে 3 ডটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে লেখা আছে সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপরে আপনি এখানে দেখুন বন্ধুরা লেখা আছে অ্যাকসেপ্ট ডায়ালিং, ঠিক আছে। এই যে লেখাটা, এই লেখাটা আপনারা খুঁজে দেখবেন কোন জায়গায় আছে অ্যাকসেপ্ট ডায়ালিং, এই লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আমার এই একটা সেটিং আছে, এই সেটিংটা কিন্তু অন করা। তো অ্যাকসেপ্ট ডায়ালিং এই সেটিংটা কিন্তু অন করা। তো এটাকে জাস্ট আপনি কী করবেন, অফ করে দিবেন, ব্যাস আপনার কিন্তু কাজ শেষ। এখন যতই আপনি কল দেন বা কল আসুক, এখন আপনার আর স্ক্রিনের আলো অফ হবে না, আগের মতন চলবো। তো এখন কিন্তু আর সমস্যা হবে না। এভাবে আপনারা সেটিংটাকে অফ করে নেবেন। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।